ফ্রেন্ডস, আজকের প্রথম প্রশ্ন এই ছবি তিনটিকে তোমরা দেখে নাও, আর কেউ বলতে পারলে জানিও যে এই তিনটি ছবিকে মেলালে এখানে সম্পর্কটি কি হবে। আর এখানে তোমরা যদি সম্পর্কটি বলতে পারো তবে কমেন্টে জানিও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে সম্পর্কটি গেস করেছো? তবে সম্পর্কটি কমেন্টে জানিও। তো দেখো, প্রথমেরটা হলো পয় হস্যই, তারপর একটা সিম, আর শেষে আছে এক মায়ের ছবি। এখন তাহলে এই তিনটি ছবিকে মেলালে এখানে সম্পর্কটি হয়ে যাবে পিসিমা। ফ্রেন্ডস, নেক্সট এই তিনটি ছবিকে মিলিয়ে তোমরা জানাও যে এই তিনটি ছবিকে মেলালে এখানে প্রাণীটির নাম কি হতে পারে। আর যদি কেউ বলতে পারো প্রাণীটির নাম, তাহলে সবার প্রথমে কমেন্টে জানিও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে প্রাণীটি গেস করতে পেরেছো? মনে হচ্ছে পারোনি। তো দেখো, প্রথমেরটা হলো তালেবস্য আকার, তারপরেরটা হলো আর শেষেরটি হলো মুখ। তো এখন তবে এই তিনটি ছবিকে মেলালে এখানে প্রাণীটির নাম হয়ে যাবে Samuk. ফ্রেন্ডস, এখন দেখি কে সঠিক উত্তর বলতে পারো। প্রশ্নটি হচ্ছে কোন প্রাণীর দুধ মাটিতে পড়লে শক্ত হয়ে যায়? আর অপশনগুলি নিচেই দেওয়া আছে। একে আছে হরিণ, দুইয়ে আছে কুকুর, তিনে আছে বাঘ, আর চারে আছে সিংহ। আর যদি কেউ উত্তর বলতে পারো তো জলদি জানাও। ফ্রেন্ডস, এখানে সঠিক অপশন চুজ করে থাকলে কমেন্টে জানিও। তো দেখো, এর সঠিক উত্তর হবে তিন নম্বর অপশন বাঘ। ফ্রেন্ডস, চলো তবে পরেরটি দেখি। এখানেও দেখো তোমাদেরকে দুটি ছবি দেখিয়েছি। এবার যদি এই দুটি ছবিকে দেখে গেস করে জানাতে পারো তো জানাও যে এই দুটি ছবিকে মেলালে এখানে চালটির নাম কি হতে পারে। আর যারা চালটির নাম বলতে পারবে তারা সবার প্রথমে কমেন্টে জানাও। ফ্রেন্ডস, এখানে চালটির নাম কে কে গেস করেছো? দশ সেকেন্ড আগে গেস করলেই জানিও। তো দেখো, প্রথমেরটা হলো দুধ আর শেষেরটি হলো কলম। এবার যদি এই দুটি ছবিকে মেলাই এখানে চালটির নাম হয়ে যাবে দুধ কলম।
ফ্রেন্ডস, নেক্সট এই দুটি ছবিকেও দেখো, দেখে মিলিয়ে কেউ যদি বলতে পারো তো জানাও যে এই দুটি ছবিকে মিলালে এখানে খনিজ পদার্থটি কি হতে পারে, আর বলতে পারলে কমেন্টে জানিও। ফ্রেন্ডস, কেউ কি বলতে পেরেছো যে খনিজ পদার্থটি কি হবে? তো দেখো, প্রথমেরটা হচ্ছে রেডিও আর শেষেরটা হলো আম। এখন তাহলে এই দুটি ছবিকে মেলালে এখানে খনিজ পদার্থটি হয়ে যাবে রেডিয়াম। ফ্রেন্ডস, এখানে দেখো দুটি ছবি দেওয়া আছে, আর এই দুটি ছবির মধ্যে একটি পার্থক্য লুকিয়ে আছে, আর সেই পার্থক্যটি তোমরা যদি খুঁজে পাও তো জানাও যে এখানে পার্থক্যটি কোনখানে লুকিয়ে আছে। ফ্রেন্ডস, তোমরা কি পার্থক্যটি খুঁজে পেলে? এখানে পার্থক্যটি কোথায় পেয়েছো জানিও। তো দেখো, এখানে তোমরা যে পার্থক্যটি খুঁজে বেড়াচ্ছ সেটি হলো এইটি। ফ্রেন্ডস, এর পরেও তোমরা এই তিনটি ছবিকে মিলিয়ে দেখো, পারো যদি কমেন্টে জানিও যে এই দুটি ছবিকে মিলালে এখানে ফলটির নাম কি হতে পারে, আর যে যে ফলটির নাম বলতে পারবে তারা সবার প্রথমে কমেন্টে জানিও। ফ্রেন্ডস, তোমাদের মধ্যে কারা এখানে ফলটির নাম বলতে পেরেছো? তো দেখো, প্রথমেরটা হলো কমল মানে পদ্ম, আর শেষেরটি হলো লয়ে আকার। এখন তাহলে এই ছবি দুটিকে মেলালে এখানে ফলটির নাম হয়ে যাবে Kamola. ফ্রেন্ডস, নেক্সট তবে এই দুটি ছবিকে মিলিয়ে এবারও জানাও তো যে এই দুটি ছবিকে মিলালে এখানে ছেলেটির নাম কি হতে পারে। নামটি তো খুবই সহজ, যারা বলতে পারবে তারা সবার প্রথমে কমেন্টে জানিয়ে দিও। যারা ছেলেটির নাম গেস করেছো তারা কমেন্টে জানাও, আর যারা পারোনি তারা দেখতে থাকো। প্রথমেরটি হচ্ছে আর শেষেরটি হলো টিক চিহ্ন। এখন তবে এই দুটি ছবিকে মিলালে এখানে ছেলেটির নাম হয়ে যাবে Rithik. তো ফ্রেন্ডস, লক্ষ্য করো, এবারও তোমাদেরকে দুটি ছবি দেখিয়েছি, আর পারো যদি তোমরা এই দুটি ছবিকে মিলিয়েও বলো তো যে এখানে ছেলেটির নাম কি হতে পারে।
মনে হচ্ছে অনেকেই গেস করে ফেলেছো আর অনেকেই পারো। যারা পেরেছো তারা নামটি কমেন্টে জানিও। তো প্রথমেরটা লক্ষ্য করো দেওয়া আছে আর শেষেরটি হচ্ছে কাশফুল। এখন তবে এই দুটি ছবিকে মিলিয়ে ছেলেটির নাম হবে Aakash. নেক্সট চলো দেখা যাক। ফ্রেন্ডস, স্ক্রিনে এবারও তোমাদেরকে দুটি ছবি দেখিয়ে পারো যদি এই দুটি ছবিকে দেখে গেস করে বলো তো যে ছবিগুলিকে মেলালে এখানে শব্দটি কি হতে পারে। এখানে শব্দটি কে কে গেস করেছো? দেখো প্রথমেরটা দেওয়া আছে বাঁশ আর শেষেরটি হলো তব। এইবার তবে এই দুটি ছবিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে Bastob. ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।